শাসনের খামার নওবাদ গ্রামে সকাল থেকে অবাধ শান্তিপূর্ণ ভোট দেখা গেল। উত্তর 24 পরগনার বারাসাত ব্লক টুর মধ্যে শাসন অঞ্চলের খামার নওবাদ গ্রামে প্রত্যেকটি বুথে শান্তিপূর্ণ ভোট হলো। দেউপুকুর গ্রাম খামার নওবাদ গ্রাম কমিটির কনভেনার আবুজের আলী সকাল থেকে সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, অসুবিধা যাতে না হয় সেই দিকে নজর রাখছেন। এলাকার সাধারণ মানুষ তারা শান্তিপূর্ণভাবে ভোট দান করেছেন। চারিদিকে শান্তির বাতাবরণ বিরাজ করছে। সাধারণ জনগণ কি জানালেন শুনুন। খামার নওবাদ গ্রাম কমিটির কনভেনার আবুজেল আলী কি বললেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
হ্যাঁ, শান্তিবেগই ভোট হয়েছে।
বলছি, আবুজেল বাবুর নেতৃত্বে আমাদের গ্রামে অনেক উন্নতি হয়েছে, এই জন্য আমরা টিএমসিতে ভোট দিয়েছি।
ওই এতে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে আর গ্রামে আবুজল বার এতে পরিচালনায় ভালো উন্নতি হয়েছে। নিজের ভোট নিজে দিয়েছি।
ভোট সকাল থেকে খুব শান্তিভাবেই হচ্ছে, কেননা আমরা যা উন্নয়ন করেছি মানুষ উন্নয়ন দেখেই ভোট দিচ্ছে। মানুষের বলা লাগে না, দেখতে পাচ্ছেন তো এখান থেকে গাড়ি করে লোক যাচ্ছে, টোটো করে লোক যাচ্ছে, ভ্যানে করে লোক যাচ্ছে, গিয়ে আনন্দ করে মানে ঈদের মতো উৎসব করে ভোট দিচ্ছে। মানে আমরা সব সময়ের জন্য মানুষের পাশে থাকি, মানুষের দুর্দিনের সাথে থাকি, আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের খবর নেই, তার কারণে মানুষ খুব খুশি। আমাদের মানে উন্নয়ন দেখে, আমাদের মানে মানুষের পাশে থাকা দেখে মানুষ মানে উৎসবের সঙ্গে ভোট দিচ্ছে সব। এসব মিথ্যে মানে কথা। বিরোধী বলতে আমরা তো কাউকে মানা করিনি, কাউকে কিছু বলিনি, কিন্তু বিরোধী তো আমরা দেখতে পাই না। বিরোধী আজ পর্যন্ত এই মানে শাসন অঞ্চলে বলো আর আমাদের গ্রামেই বলো, প্রচারেই তারা আসেনি। কোথায় বিরোধী কী জানি, আমি তো দেখিনি। এখন ভোট তো চলছে, আশা করি আগে যা ভোট হয়েছে তার চাইতে আমরা বেশি ভোটে লিড দেবো। এটা একমাত্র ওরা ময়দানে নেই, ওরা শুধু ওই চ্যানেলে নানান রকম কথা বলছে। আপনারাই তো ঘুরে বেড়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন? তাদের কোনো কর্মী বলো, তাদের কোনো নেতা বলো, আপনারা দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাবেন না, ওরা নেই, মাঠে নেই। ওরা শুধু ওই চ্যানেলে গিয়ে বড় বড় কথা বলে বেরিয়ে যাচ্ছে। এটা আনন্দই দিচ্ছে। এই যে লক্ষ্মীর ভাণ্ডার, আরও মানে কন্যাশ্রী, রূপশ্রী, মানে এইসব দেখে মানুষ, মেয়েরা বিশাল খুশি। আমরা খুব খুশি, আমরাও খুব খুশি। এদের মানে খুশি দেখে আমরাও খুশি। এরা আনন্দের সহিত ভোটটা দিচ্ছে, আমরাও এদের দেখে আমরাও খুশি। আমরাও মাঠে সবসময়ের জন্যই রয়েছি, আমরা ওদের সঙ্গেই রয়েছি, সব কিছু তো দেখতে পাচ্ছেন। আমরা ময়দান ছাড়িনি, আমরা সবসময় জন্য ময়দানে আছি।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।